আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজ একটা গুরুত্বপূর্ণ মসলা নিয়ে এসেছি এবং সহিহ তিনটা হাদিস পেশ করব, তার দলিল দিব, তিনটা হাদিস আপনাদের সামনে দলিল দিব। আমি দেখাবো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন এই ব্যাপারে। তো সেটা হচ্ছে এই, আচ্ছা, এক রাতে কোরআন খতম করা জায়েজ আছে কিনা? কারণ ইউটিউবের মধ্যে দেখতে পাবেন আপনার অনেক ভিডিও আছে, তারা আজে বাজে মিথ্যা কথাগুলো বলে যে অমুক অমুক ব্যক্তি, অমুক বুজুর্গ একদিনে এক রাতে এক রাতে এক রাকাতের মধ্যে পুরা কোরআন শরীফ পড়ে দিতেন। হ্যাঁ, অনেক দেখেন বলছে কি আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এক রাকাতের মধ্যে, এক রাতে এবং এক রাকাতের মধ্যে পুরো কোরআন শরীফ তিনি পড়ে দিতেন। এই সমস্ত কথা বলছে, বুজুর্গদের নামে এমন মিথ্যা কথা বলছে, অথচ এটা কখনো জায়েজ নয়। এক রাতে কোরআন শরীফ খতম করা আল্লাহ নবী সাল্লাম কখনো হুকুম দেয়নি, সেটা আমি সামনে তুলে ধরবো, এই নিয়ে হাদিস থেকে দলিল দিব আমি আপনাদেরকে। ঠিক আছে বন্ধুরা, আবার দেখা দেখা যায় গ্রামগঞ্জে সবিনা পড়ে, সবিনা, ঠিক আছে, সবিনাতে কি করে এক রাতে তারা কোরআন পড়ে দেয়। তো ভাই, এই কখনো জায়েজ নয়। আবার দেখা যায় কোনো কোনো মসজিদের মধ্যে এক রাতে কোরআন খতম করে দেয়। তো ভাই, এগুলো সমস্ত কোরআন নিয়ে খেল তামাশা হচ্ছে ভাই। কোরআন আল্লাহ তাআলা এই জন্য নাজিল করেন না যে আপনারা তামাশা করবেন। আর কোরআনকে অনেকে এত তাড়াতাড়ি পড়ে ভাই, এত তাড়াতাড়ি পড়ে যে কিছু মানে ছাগলের পাতা খাওয়ার মতন পড়ছে। তালামুন শেষ করে একটা একটা বলে যায় তালামুনটা, এটা বোঝা যায়, আর বাকি কিছু বোঝা যায় না ভাই। এইভাবে কোরআন পড়া কোনোদিন নেকি হবে না, কোনোদিন নেকি হবে না, বরং পাপে আপনার সব ভর্তি হয়ে যাবে এমন করে কোরআন পড়লে। আর কোরআন আপনাকে অভিশাপ দিবে ভাই। ভাই একটা আল্লাহ খেয়াল করুন ভাই। এর জন্য আমি আজ আপনার সামনে মশলা নিয়ে আসছি যে অনেকে বলেন কি এক রাতে কোরআন আহ খতম করা শরীয়তের দিক থেকে জায়েজ আছে কিনা, অনেকে প্রশ্ন করছেন। ঠিক আছে, শরীয়তের দিক থেকে জায়েজ আছে কিনা এক রাতে কোরআন খতম করা, এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল কি ছিল, এইগুলো হাদিস দিয়ে বর্ণনা করুন। এক আমাকে প্রশ্ন করছে, বুঝলেন তো। এবার আমি আপনাদেরকে বলবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস থেকে প্রমাণিত হয়, সহিহ হাদিস থেকে আমরা জানতে পারি যে রাসূল সাল্লাম হ্যাঁ জীবনে কোনো দিন এক রাতও কোরআন একবারও রাত খতম করেননি, বরং রাসূল সাল্লাম বিভিন্নভাবে কোরআন শরীফ পড়তেন। কোনোদিন সূরা পড়তেন, আপনার লম্বা লম্বা সূরা ধরতেন, খুব লম্বা লম্বা সূরা ধরতেন, তিনি পা ফুলে যেত। আর তিনি এত তরতিলের সঙ্গে কোরআন শরীফ পড়তেন, খুব ধীরে স্থিরে পড়তেন। যেখানে রহমতের কথা আল্লাহ উল্লেখ করতেন সেখানে আল্লাহর কাছে রহমত কামনা করতেন, আর যেখানে আযাবের কথা আসতো আল্লাহ নবী সাল্লাম কেঁদে কেঁদে নামাজের মধ্যে কোরআন পড়তেন, এবং যেখানে আযাবের কথা আসতো সেখানে আযাব থেকে আল্লাহর আযাব থেকে আশ্রয় কামনা করতেন। এইভাবে যেখানে যে কথা আসতো সে কথা আল্লাহ নবী সাল্লাম সেটা পালন সেভাবে যদি ভালো কথা আসতো তাহলে ভালো জিনিস চাইতেন, খারাপ কথা এলে তার থেকে আশ্রয় চাইতেন। এভাবে তিনি কোরআন পড়তেন নামাজের মধ্যে, যার ফলে দেখা যেত একটা দুটো সূরা পড়লেই সে তিনার রাত কেটে যেত, তিনার গোটা কোরআন পড়বেন কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে তিনি অনেক হাদিস আছে এই ব্যাপারে, আমি আপনার সামনে তুলে ধরতে পারবো সেই সমস্ত হাদিসগুলো। তো এই ব্যাপার এবার আমি আপনার সামনে দলিল দিব, চলেন আমি আপনাদের সামনে দলিল দিচ্ছি যে আল্লাহ নবী সাল্লাম কি বলছেন এই ব্যাপারে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছেন, কি বলছেন দেখেন, ওয়ালা আ'লামু নবিয়াল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বারাল কুরআন কুল্লুহু ফি লাইলাতিন। তিনি বলছেন আমার জানা নেই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই রাতে সমস্ত কোরআন পড়েছেন কিনা। আমার জানা নেই মানে কি, আমি দেখি নাই, আমি দেখি নাই, তার মানে হচ্ছে আমি দেখি নাই, আমি জীবনে কোনোদিন দেখি নাই যে একই রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত কোরআন পড়েছেন, আমি কোনোদিন জীবনে দেখি নাই। এই অর্থ, এই ব্যাপার। তা হাদিসটা কোথায় আছে? মুসলিমের মধ্যে আছে, কিতাবুস সালাতুল মুসাফিরিন। আচ্ছা, হাদিস নম্বর দিয়েছে একশো উনচল্লিশ নম্বর হাদিস, ঠিক আছে। এই ব্যাপার তো আর কোনো হাদিস আর দরকার নাই, মুসলিমের মধ্যে থাকলে যথেষ্ট, কারণ মুসলিম একটা সহিহ হাদিসের কিতাব, মুসলিম এবং বুখারী, বুখারী এই দুটো কিতাব এই সমস্ত সহিহ হাদিস বর্ণনা করা হয় তার মধ্যে। তো এখানে স্পষ্ট করে আল্লাহ নবীর স্ত্রী মা আয়েশা বলে দিয়েছেন যে আমি জীবনে কোনোদিন দেখি নাই, আমি জানি না মানে আমি দেখি নাই যে আল্লাহ নবী সাল্লাম একই রাতে সমস্ত কোরআন পড়েছেন। আচ্ছা, এবার আল্লাহ নবীর স্ত্রী মা আয়েশা যদি এমন কথা বলে, তাহলে যিনি সব সময় আল্লাহ নবীর সঙ্গিনী ছিলেন, সঙ্গী হয়ে থাকতেন, সব সময় তিনার কাজকর্ম, রসুলের কাজকর্মকে উনি কাছ থেকে দেখতেন, তিনি যদি বলেন আমি জীবনে দেখি নাই এমন কাজ, তাহলে বলুন দেখি আর কি হবে। এবার দুই নম্বর হাদিস আব্দুল্লাহ বিন ওমর সে থেকে বর্ণিত আছে, তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলছেন? ইকরা কুরআন ফি শাহরিন, হ্যাঁ আব্দুল্লাহ বিন ওমর তুমি কোরআন এক মাসে খতম দাও। বলতো ইন্নী আজিদু কুওয়াতান, তিনি বলছেন আমি হ্যাঁ তার থেকেও বেশি পড়া শক্তি রাখি, ঠিক আছে। হাত্তা ক্বালা ফাকরাউহু ফি সাবইন, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি তাহলে সাত দিনে কোরআন খতম দাও, সাত দিনে। ওয়ালা তাজিদ আলা যালিকা, তার থেকে বেশি করবে না, তার থেকে বেশি করবে না, সাত দিনের কমে তুমি কি করবে না, কোরআন খতম দিবে না, সাত দিনে খতম দাও। এটা কোথায় আছে? আপনার বুখারীর মধ্যে আছে, বুখারীর মধ্যে কিতাবু ফাজাইলুল কোরআন, মানে কোরআনের ফজিলত অধ্যায়ের মধ্যে এই হাদিসটা বর্ণিত আছে, বুখারীর মধ্যে আছে। আচ্ছা, আর আর মুসলিমের মধ্যে কিতাবটা এই হাদিসটা আছে মুসলিমের মধ্যে এগারোশো উনষাট নম্বর হাদিস, এগারোশো উনষাট নম্বর হাদিসের মধ্যে এই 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 হাদিসটা আছে, ঠিক আছে। এই দেখেন, তাহলে আপনাদের সামনে দুটো হাদিস আমি বর্ণনা করলাম, বুঝতে পারছেন তো, দেখতে পাচ্ছেন তো? আল্লাহ সাল্লাম একদম পরিষ্কার নিষেধ করছেন এক হাদিসের মধ্যে যে তুমি এক মাসে কি করো, কোরআন খতম দাও। সে বলছে আমি তার থেকে বেশি পড়ার শক্তি রাখি। তখন বলছেন ঠিক আছে সাত দিন, সাত দিনে কোরআন খতম দাও, কিন্তু তার থেকে কখনো বেশি করবে না। এবার আমি আপনার সামনে তিন নম্বর হাদিস নিয়ে আসবো। ওই হাদিসের মধ্যে শেষকালে আল্লাহ নবী সাল্লাম কি বলছেন, লা ইয়াফকাহু মান ক্বারাল কুরআন ফি আকাল্লি মিন সালাস। আল্লাহ নবী সাল্লাম ওই হাদিসটার মধ্যে বলে দিয়েছেন, শেষে বলে দিয়েছেন, এটা কি বলে দিয়েছেন যে যে ব্যক্তি তিন দিন থেকে কমে কোরআন খতম দেয় সে কোরআনের কিছুই বুঝলো না, কোরআনের কিছুই সে বুঝলো না। তো কোরআন শুধু এই নয় আপনি খতম দিবেন, কোরআনকে পড়তে হবে এবং তাকে বুঝতে হবে। কারণ কোরআন, যারা কোরআনের মানে জানে, যখন তারা কোরআন পড়বে তখন কোরআনের মধ্যে আল্লাহ যে কত রকম কথা বলছেন সে সমস্ত কথার দিকে লক্ষ্য রাখলে হ্যাঁ মানুষের মন গলে যাবে। ভয়ের জায়গায় যেখানে আল্লাহ যেখানে ভয়ের কথা বলছে সেখানে মানুষের ভয় তৈরি হবে, আর যেখানে আল্লাহ তাআলা জান্নাতের কথা বলছে, জান্নাতের বর্ণনা দিচ্ছেন, সে সমস্ত কথা যখন শুনবে মানুষ, পড়বে আর সেগুলো কথা কথা শুনবে, মানুষের মনের মধ্যে কত জান্নাতের প্রতি আগ্রহ তৈরি হবে। এত কোরআনটাকে এভাবে বুঝে বুঝে পড়তে হবে আপনাদেরকে, ঠিক আছে? তো এটা কোথায় আছে আপনার? আবু দাউদের মধ্যে আছে, কিতাবুস সালাত। আচ্ছা, তারপরে আপনার আছে তিরমিজির মধ্যে আছে, হাদিস নম্বর দিয়েছে আপনার হাদিস নম্বর এক হাজার তিনশো চুরানব্বই নম্বর হাদিস, তিরমিজিতে আছে, তিরমিজির মধ্যে হাদিসটা আছে। আর তারপরে আপনার এখানে দিয়েছে আপনার তেষট্টি নম্বর, তেষট্টি নম্বর পৃষ্ঠা। আচ্ছা, তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন তো, তো এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলে দিয়েছে তিন দিনের কমে কোরআন খতম করা যাবে না। তারপর আবার একটা হাদিস এখানে আছে, কানা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়াকরাউল কুরআন ফি আকাল্লি মিন সালাস, যে রাসূলুল্লাহ সাল্লাম তিন দিনের কমে কোনোদিন কোরআন খতম করেননি। তো এই কোথায় লেখা আছে? কিতাব আখলাকুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা আরবি একটা কিতাব আছে, কিতাব আখলাকুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কীয় কিতাব। পৃষ্ঠা হচ্ছে আপনার দুইশো একাশি, ঠিক আছে, দুইশো একাশি পৃষ্ঠার মধ্যে এই কথা লিখেছে। আবার ইবনে সাদ একটা কিতাব আছে আরবিতে, তার তিনশো সত্তর ছিয়াত্তর পৃষ্ঠার মধ্যে খন্ড নম্বর একের মধ্যে কথাটা লিখেছে। এত এ সমস্ত কিতাব থেকে এসব আমরা জানতে পারি হাদিস থেকে যে তিন দিনের কমে কোনোদিন কোরআন খতম জায়েজ নাই। অথচ ভাই দেখেন, আমি দেখেন হিন্দি ভিডিও দেখেছি, উর্দু ভিডিও দেখেছি, সেখানে কি কিরকম মানে ফজিলত বর্ণনা করছে, এক রাতে অমুক অমুক বুজুর্গ এক রাতে কোরআন খতম করতেন, মানে সেটাকে বাহাদুরি মনে করছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতাকে বাহাদুরি মনে করা হয়। হ্যাঁ, আল্লাহ নবী যেখানে মানা করছে যে এক তিন দিনের কমে কোরআন খতম দেওয়া যাবে না, আর তারা বাহাদুরি করে বলছে আমাদের অমুক বুজুর্গ, অমুক পীর, অমুক ইমাম এক রাতে এক এক রাকাতে এক রাতে এক রাকাতে পুরো কোরআন শরীফ খতম করে দিতেন, আর তাকে বিরাট বড় বুজুর্গ মনে করতেন। বিরাট বড় বুজুর্গের কাজ ভাই, বুজুর্গের কাজ নয়। যারা রাসূল ইসলামের কথার বিরোধিতা করবে, হুকুমের বিরোধিতা করবে, তারা নাফরমান। আর আল্লাহ রসুলের নাফরমানি করা সেটা কি? সেটা হচ্ছে হারাম। আবার অন্যদিকে এটা বেদাত। তিন দিনের কমে যদি কেউ কোরআন খতম দেয় তো সে বেদাত করলো, রসুলের হুকুমের উল্টো করলো, মানে রসুলের হুকুমের উল্টো করে মানে বেদাত করা, বেদাত। এত সবিনা পড়া বেদাত, যা একদিনে বা দেড় দিনে কোরআন খতম করা হয় সবিনা সবিনার মধ্যে। তেমনই ভাবে যে সমস্ত ইমামরা আপনার তিন দিনে তিন দিনের আগে কোরআন খতম করে, তারা সমস্ত বেদাতে লিপ্ত হয়, তাতে একটু নেকি হবে না। তো বন্ধুরা যাই হোক, এই সমস্ত মশলা যদি জানতে চান, যা কোরআন এবং সহিহ হাদিস দিয়ে আমি দলিল দিয়ে কথা বলি, মন গড়া কথা আমি বলি না, কোনোদিন বলবো না। কারণ দিনের ব্যাপারে মন গড়া ফতোয়া দিলে, মন গড়া কথা বললে আল্লাহ জিহ্বা কেটে দিবে এবং জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এত আমার সমস্ত মশলার উত্তর আপনার কোরআন এবং সহিহ হাদিস থেকে পাবেন। আমি কোরআন এবং সহিহ হাদিস দিয়ে আপনাদেরকে মশলা বলবো। এত এই এরকম দুর্লভ চ্যানেল, এটা এমন মশলার চ্যানেল আপনারা বাংলাতে একটা পাবেন না। এত আপনারা আমার এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার প্রতিটা ভিডিওকে লাইক করুন। বন্ধুরা, লাইক করলে কি হয়, ভিডিওগুলো ইউটিউব সামনে পাঠাবে, না লাইক করলে স্টপ করে দেয়, মনে করে ভিডিও ভালো নয়, এই জন্য মানুষ লাইক করছে না। এত লাইক করুন। আল্লাহ কোরআনে বলছেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা ভালো কাজে মানুষকে সাহায্য করো, খারাপ কাজে পাপ কাজে সাহায্য করিও না। তো বন্ধু, এর থেকে ভালো কাজ কি হতে পারে যে ইসলামিক ভিডিও, মসলা মাসালের ভিডিও কোরআন দিয়ে তৈরি, হাদিস দিয়ে তৈরি করি। তো এত এটাতে লাইক করলে এবং সাবস্ক্রাইব করলে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন দুনিয়া আখিরাতে। ঠিক আছে বন্ধুরা, আল্লাহ আপনার সমস্ত কঠিন সমস্যা সহজ করে দিবেন। তাই আপনারা এই ভিডিওগুলোকে দেখুন এবং মানুষকে দেখার জন্য লাইক করে দিন। ওকে বন্ধুরা, ঠিক আছে, আমি ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার কথা বলবো, আপনাদের সামনে উপস্থিত হব। তাই আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।